হিসাবে তুমি আমাকে চিনো। সত্যি আমার যে কজন নষ্ট করে কি লাভ আছে, নিজেরাই ছিল।
স্টুডেন্টই দিয়েছে
আবার আজকেও আজ হলো অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কালকে তো রাত্রির আমি অর্ধেক কাজ সেরেই রেখে দিয়েছিলাম। সকালবেলা খালি ঝাঁটটা দিয়ে ন্যাতাটা বুলিয়ে নিয়েছি, নিয়ে একটু আজকে গরম জল করেছি জানো তো বন্ধুরা, দিয়ে তারপরে স্নান করতে গেছি। কেন বলো তো, এখন তো ঘড়ির কাঁটা কটা বাজে জানো, ছটার ঘরে। আমার স্নান হয়ে গেছে, ঠাকুরতলা এখন মুছছি, এরপরে ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে পুজো করব। কারণ আমাকে তো বেরোতে হবে, আর আমার ঠাকুর ঘরে অনেকটা সময় চলে যায়। আবার বৃহস্পতিবারে সব ঠাকুরদের স্নান করাতে যাই তো, যার জন্য আরও অনেক দেরি হয়ে যায়। আর ঠাকুর পুজো না হুড়োহুড়ি করে হয় না গো। তারপর আমার গোপাল আছে, আমার গোপাল এখনও দোলনায় ঘুমুচ্ছে, তাকে তুলতে হবে। সব বাসন ফাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার তাকে তুলবো। সব কিছু জোগাড় করতে করতেই প্রায় আধ ঘন্টা হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন তোমাদেরকে বললাম ছটার ঘরে। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা বন্ধুর প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আর শুভ্রাস, তুমি মানে সকলকে যে বলছো দিদিভাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, মানে তোমাকে আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। মানে তুমি আমাকে না চেনো, না আমি তোমাকে চিনি বলো। এই ইউটিউবে চ্যানেলে এসে তুমি আমার ভিডিও দেখছো, সেই হিসাবে তুমি আমাকে চিনছো, আর তুমি যে কমেন্ট করো সেই হিসেবে আমিও তোমাকে চিনছি। তোমাদের সকলের কাছে যে আমি এতটা ভালোবাসা পাবো আমি ভাবতেও পারিনি। প্রিয়াঙ্কা আমাকে রেগুলার ভিডিওতে কমেন্ট করে জানায়, বাকি আরও সব বন্ধুরাও রেগুলারলি, মানে কিছু কিছু বন্ধু আছে যারা নতুন আসছে চ্যানেলে, যারা কমেন্ট করে জানাচ্ছে, হ্যাঁ সবার নামে এই মুহূর্তে আমি নিচ্ছি না, হ্যাঁ তার জন্য আবার কিছু মনে করো না। তোমাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ গো। মানে আমি কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। এক এক সময় না আমি ভাবি যে না জানা না দেখা, হ্যাঁ খালি ভিডিওতেই আমাকে দেখছো, এইভাবে মানুষ মানুষকে কত ভালোবাসে, কত সাপোর্ট করছো। হুম আমি মানে তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। এইভাবে ইউটিউব চ্যানেলে যদি না আসতাম তোমাদের মতো বন্ধু পেতাম না গো। সত্যিকারে তোমরা সত্যি আমার যে কজন আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা আমার সত্যিকারেরই প্রকৃত বন্ধু। ভালো সময় তো অনেক বন্ধু পাওয়া যায়, অসময়ে কজন বন্ধুকে পাওয়া যায়। এই ইউটিউব চ্যানেলে এসেই আমি সত্যিকারের প্রকৃত বন্ধু পেলাম, মানে যারা আমাকে সাপোর্ট করছো, যারা আমার এই অসময়ে মানে আমার পাশে দাঁড়িয়ে আছো, আমাকে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে আমি মানে ধন্যবাদ দিয়ে নয়, কৃতজ্ঞতা জানাবো না, তাকে তাদেরকে আমি আন্তরিকভাবে তাদের কাছে আমি কৃতজ্ঞ হয়ে রইলাম। মানে তোমাদের প্রতি আমার মানে কি বলবো, আমি ভাষায় তোমাদেরকে প্রকাশ করতে পারছি না, আমি এতটাই মানে আনন্দিত।
একটা সময় আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম, ঠিক আছে, এখন সবটাই মানিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার জীবন তো সেটা একমাত্র আমিই জানি, হ্যাঁ কতটা পরিশ্রম করতে হয়। তারপরে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করলে, যখন বললাম আমি আর ইউটিউবে ভিডিও দেবো না, তখন যে সবাই যে আমাকে যেভাবে সাপোর্ট করেছিলে যে না দাও আমরা তোমার ভিডিও দেখছি, মানে সেই দিনটার কথাটা আমি আজও ভুলতে পারি না। হুম, সেই জন্যই বললাম না, তোমরা হচ্ছে আমার অসময়ের বন্ধু। বাকি আরও যারা বন্ধুরা রয়েছে, যারা আমার ভিডিও দেখছো, তাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, তারা আমার চ্যানেলটাকে একটু লাইক করে দিও ভিডিওটা দেখার পর। আর যদি মনে করো একটু সাবস্ক্রাইব করবে তো একটু সাবস্ক্রাইবও করে দিও। যারা নতুন বন্ধু আছো, আমার যারা তো পুরাতন বন্ধু আছে তারা তো আমাকে সাপোর্ট করছেই, যারা নতুন বন্ধু আছে তাদের কাছেও রিকোয়েস্ট, এই দিদি হই বোন হই যাই হই, হুম তোমাদেরকে মানে একটাই রিকোয়েস্ট করছি, তুমি একটু আমাকে লাইক করে দিও, ঠিক আছে? আর এখন এই যে পুজো টুজো হয়ে গেল, হয়ে যাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরে আজকে কী রান্না করব কালকে রাত্রিবেলা আমি ঠিক করে রেখে দিচ্ছি। রবিবার দিনকে মাংস নিয়ে এসেছিলাম না, সেই চিলি চিকেন করে, মানে ছোটো ছোটো পিসগুলো ছিল না, ওটা ফ্রিজে রাখা ছিল, তো ওটা তো সলিড পিসের মাংস, সলিড পিসের মাংস আবার কেউ খেতে চায় না তো, তো মানে শক্ত ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। কিন্তু ওটা যদি চিলি চিকেন করে নেওয়া যায় তাহলে ভালোই হবে। তো মাংসটা এখনো ফ্রিজে আছে, আমি বার করিনি, চিলিতে রাখা আছে তো বরফ জমবে না, ডিপ ফ্রিজে রেখে দিলে বরফ জমে যায়।
মুখ ধোয়া হয়নি? আরে এতক্ষণ উঠে কি করছিলিস? তুই কি চোখ অন্ধ হয়েছিলিস নাকি? কেন বলতো? কি করছিলিস দেখতে পেলি না?
করছিলিস? আমি এখানে মুখ ধুয়ে বসে আছিস।
না,
এই কফি ডিবেটা আনতে একটু সমস্যা, হ্যাঁ
ওটা ঠক করে আটকে দিলেই আটকে যায়।
ঠক করে আটকে দিলে আটকে যায়। তো ফ্রিজে তো মাংসগুলো ছিল, সে মাংসটাকে কি করি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর দিয়ে একটুখানি ম্যারিনেট করে নিলাম, দিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়ে একটু সস দিয়ে একটু আদা রসুন দিয়ে, আর সেদিনকে পেঁয়াজ কালি যে ভাজা করেছিলাম তনুর জন্য রেখে দিয়েছিলাম, ও কী করেছে আলুগুলোকে বেছে খেয়েছে আর পেঁয়াজ কালিগুলোকে রেখে দিয়েছে। তো ওইটাই আজকে ভাবছি এখানে দিয়ে দেবো, নষ্ট করে কি লাভ আছে, নিজেরাই তো খাবো, বাইরের লোক তো কেউ খাবে না। তো এখন এটা ভেজে নিয়ে তারপরে একটুখানি রাইসটা করবো।
রান্নাটা যদি ঠিকঠাক হয় তনুর মনটা খুব খুশি হয়ে যায়। মোজা বের করে রাখবো, পড়ে যাবে এবার থেকে মোজা। হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে যাবে। হ্যাঁ আচ্ছা, চাবি নিয়েছো? চাবি? হুম,
আর এই দুর্মূল্যের বাজারে যতই হিসাব করে চলি গো, ঠিক মাসের শেষে আমার হাত টান হয়ে যাবে। তখন আমি মানে বুঝতে পারি না কি করব না করব, তখন এই সব কিছু দিয়ে ম্যানেজ হয় খালি। আজকে যেমন একটু ম্যানেজ হয়ে গেল, মানে চিকেনটা ছিল পিস পিস করে কেটে নিয়ে একটুখানি চিলি চিকেন হয়ে গেল, তার সঙ্গে যদি দুটো রুটি করে দিয়ে যাচ্ছি সকালবেলা তোমার টিফিনটা হয়ে যাবে। চিলি চিকেন দিয়ে তো রুটি খেতে দারুণ লাগে, আমার তো হেভি লাগে, হ্যাঁ তনুরও খুব ভালো লাগে, তাহলে সকালবেলা টিফিনটা হয়ে গেল। আর আজকে তোমার একটু ভালো চালের ভাত করেছি, সেটাকেও একটুখানি তোমার এ করে নেবো, ওই ঘি দিয়ে একটু জিরে দিয়ে জিরা রাইস হয়ে যাবে। তো জিরা রাইস দিয়ে চিলি চিকেনটা কেমন লাগে বলো, জমে একদম ক্ষীর হয়ে যাবে দুপুরবেলার খাওয়াটা। আর আমিও একটুখানি নিয়ে যাবো জানো তো, চিলি চিকেন আর একটুখানি রাইস টিফিন টিফিন করে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে ওখানে খাবো। কারণ এই সবে তো তোমার এ খেলাম, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, তো এখন তো আমার খিদে পাচ্ছে না, তো এখন খেতে পারবো না, তো আমি আর খেতে গেলেও তাড়াহুড়ো করতে হবে, তার থেকে নিয়ে চলে গেলেই ভালো হবে। কড়াতে একটু ঘি দিয়ে দিলাম, একটু দারচিনি লবঙ্গ আর একটু এলাচ দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা দিয়ে একটুখানি জিরে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেল ভাত ঢেলে দিলাম, দিয়ে এর মধ্যে একটু নুন একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঠিক নামানোর আগে একটুখানি গোলাপ জল নিয়ে এসে গোলাপ জলটা উপর থেকে একটুখানি ছড়িয়ে দেবো, ব্যাস। আর এত সুন্দর সেন্ট ছাড়বে ভাতটাতে কি বলবো, চাপা দিয়ে রেখে দেবো তো খুব সুন্দর গন্ধ বেরোবে, আর খেতেও খুব সুন্দর হয়। জিরা রাইস তো আমরা এমনি খাই, আর এই শীতকাল পড়ছে জানো তো, এই কড়াইশুঁটি যদি এর মধ্যে ছাড়িয়ে একটুখানি ঘিয়েতে ভেজে একটু কড়াইশুঁটি একটু কিশমিশ একটু কাজু দিয়ে দিই, ও বাবা তাহলে তো আর দেখতেই হবে না, একদম বিয়েবাড়িকে হার মানিয়ে দেবে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখানে একটু পরিষ্কার করে মুছে নিই, নিয়ে তারপরে তোমার এ করবো। বাসনগুলো আছে, বাসন বেশি নেই, রান্না করতে করতেই মেজে নিয়েছিলাম আজকে সব কটা। আর এই খালি গ্যাসের ঝিকটা কড়াটা খুন্তিটা একটা হাতা আছে, এই মেজে নিলেই আমার আজকে মোটামুটি সকালের বেলার কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওহো, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, কালকে যে চাদরটা তুলেছিলাম সকালবেলা গরম জল করে চান করতে গেছিলাম, তখন চাদরটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আমার মনে নেই কাচবো বলে। এখন দেখি না বাথরুমের ভেতরে অনেক ভেজানো রয়েছে, না কেচে যদি না দিয়ে যাই এ সারাদিন ধরে পচবে আর কাঁচা হবে না, পরে একটা গন্ধ ছাড়বে, আর আমার তো ওইটুকু জায়গা ভালো রোদ্দুর পড়বে না, গন্ধটা যাবে না তখন, ওই জন্য না আমি কেচে দিয়ে তবে বাড়ি যাবো আজকে অফিসে। আমি দেখো বলছি বাড়ি যাবো, হ্যাঁ যাই হোক, এখন ওই জন্য কাচাকুচিটাকে পরিষ্কার করে করে নিলাম। ওই দুটো নাইটি ছিল, চাদর ছিল আর বালিশের কটা বার ছিল, ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে, আর গরম জলে কাচলে না বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। চলো কাঁচা হয়ে গেছে, এবার একটু মেলে দিয়ে আসি।
পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, এবার খালি জানলাটা দেবো, দিয়ে আর বেরিয়ে যাবো চাবিটা দিয়ে, কারণ তনু গেছে পড়তে, জানলাটা খোলা থাকলে না আবার হনুমান ফুনুমান ঢুকে যাবে কোথায়, আর ভয় পাবে। তো তার থেকে জানলা ফালা দিয়ে দিলাম, এমনি সব কাজ হয়ে গেছে। টিফিন ফিফিন রেডি করে খাবার দাবার সমস্ত গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। তো চলো এখন আসি। হ্যাঁ, ঠেকুয়াগুলো এই স্টুডেন্টগুলো দিয়েছে, একটা স্টুডেন্টই দিয়েছে, এই এতগুলো ঠেকুয়া দিয়েছে।
আর তনু তো এগুলো খেতে খুব ভালোবাসে, আমি সেন্টারে খেয়েছি, এইটা আবার আধখানা খেয়ে গেছে দেখো খালি কিরম করে। তো চলো একটুখানি ডিপের মধ্যে ঢেলে রাখি, এগুলো ডিপের মধ্যে রাখলে না বেশ ভালো থাকবে, অনেক দিন ধরে খাওয়া যাবে তবু, আর নাহলে নুয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু চা খেলাম, আর স্টুডেন্টরা অনেকগুলো ঠেকুয়া দিয়েছে, ঠেকুয়াগুলো সব ঢেলে রাখলাম, ডিপেতে রাখলে না অনেকদিন ভালো থাকবে, এইগুলো খুব ভালো থাকে আর খেতেও বেশ ভালো লাগে, চায়ের সাথে বলো এমনি বলো খুব ভালো লাগে। আমি সেন্টারেও একটা দুটো খেয়েছি, আবার বাকিটা নিয়ে এসেছি, তনু তো খেতে ভালোবাসে ওর জন্য নিয়ে এসেছি। রাতেরবেলা খালি রুটি হবে, আর কিছু রান্না হবে না, একটুখানি চিলি চিকেন আছে, তা আটাটাকে দেখে নি কোথায় আছে। এই তো, হ্যাঁ চিলি চিকেন অল্প একটুখানি আছে, তো ভাবছি ওই চিলি চিকেনটার মধ্যে না ডিমকে ভেজে, ডিমকে ভাজবো বলতে কি মানে একটা জায়গায় জল দেবো, জল দিয়ে ডিমটা ওর মধ্যে বসিয়ে দিয়ে সেই ভাপা মতো হয় না, হয়ে গেলে ওটাকে কেটে পিস পিস করে চিলি চিকেনের মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে দিলে হয়ে যাবে যে রাত্রিবেলা খাওয়াটা। একটু তো বুদ্ধি করে চলতে হবে না। পাশের ফ্ল্যাটে পাশের ফ্ল্যাটে তোমার ছেলেটা দরজাটা বন্ধ করে রেখে দেয় তো, আর বাবাটা এসে ডাকে অনেকক্ষণ ধরে শুনতে পায় না বলে আবার ওরা অত জোরে জোরে চেঁচায়। উফ বাবা, আমি গেটে চাবি মেরে দিয়েছি, তনু পড়তে গেছে, আমি বলি না গেটে চাবি মেরে দিয়ে একা আছি, জলও দিয়ে চলে গেল বাচ্চাটা। ওই চেঁচাচ্ছে, ঘুমাচ্ছে, শুনতে পায় না, অত ওই জন্য জোরে জোরে ডাকছে। তো এখন যাই রুটিটা করবো, আর কিছু কাজ আছে। দেখো না বিছানা শুয়েছে তো শীতে, আজকে এই কম্বলটাকে বার করে নিয়েছি, বার করে আর এইখানে জানলাটাকে খুলে সকালবেলা রোদ্দুরে দিয়ে গেছি। আর তনুটাকে দেখো না চাদর দিয়ে কম্বল দিয়ে তাকে জড়িয়ে জাড়িয়ে বিছানাতে ঘুমিয়েছে আর ফেলে রেখে দিয়ে গেছে। এইগুলোই একটু গোছাবো, এই সন্ধ্যাবেলা এলে এই ঘর দোরগুলো অগোছালো করে রেখে দেয়, মানে কিচ্ছু করে না মেয়েটা। ওই সিজিআরের মধ্যে তোমার জামা আছে ওগুলো গোছাতে হবে, এইগুলো করতে হবে, আর কি বলবো। ও পড়াশোনাটা নিয়ে এত ব্যস্ত, ওর চাপ আছে পড়ার, ও কিছু বলতেও পারি না। আসল কথা ও কখন করবে, ও তো সারাদিনই পড়তে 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 চলে যাচ্ছে সময়। তারপরে আবার সেকেন্ড সেম আছে, আবার তোমার এদিকে এটা আছে, গ্রুপ টুটা আছে, সবটা নিয়ে যেন ও হাঁপিয়ে যাচ্ছে। তো চলো আমি যেন হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, দেখো খালি। আর মানে এসে না মানে কিরকম একটা শরীরটা মানে কীরকম হয়ে যায় বলো তো, ভাবি ওখানে আমি অনেক কাজ করবো গিয়ে, তারপরে যখন বাড়ি ফিরে আসি ব্যাস একবার যে এইরমভাবে শোবো, ব্যাস হয়ে গেল আমার, আমার হয়ে গেল দম শেষ। তো চলো আমি এগুলো গুছিয়ে করে নিই, নিয়ে তারপরে রুটিটা করি, করে তনু আসুক। আর ডিমটাকে কীভাবে সেদ্ধ করে চিলি চিকেনে ছাড়ছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
এই বাটিটা করে জল গরম বসিয়ে দিয়েছি, আর ডিমটাকে একটা বাটি করে গুলে নিয়েছি, বাটিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে গুলে নিয়ে বসিয়ে দিয়েছি। এটাকে চিনতে পারছো? এটা কি বলতো? বলতা। কালকে বাথরুমে দোকানে ছিল, মেরেছি, আজকে এখানে ঘোরাফেরা করছে, কামড়ে দেবে তো বলো, ওই জন্য আবার মেরে ওকে আবার সাইড করে রাখলাম। কোথাও মনে হয় বাসা ফাঁসা করেছে নাকি কি জানি, বুঝতে পারছি না। এই কালকেও দুটো বলতা ঢুকেছিল, আবার আজকেও দুটো বলতা ঢুকেছে। বলতা কামড়ালে কিন্তু বাবা একদম পরানটা বেরিয়ে যাবে জানো তো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, মিডিলটা আরেকটু হলে হয়তো হতো, কিন্তু আমি তার আগেই নামিয়ে নিয়েছি। যাই হোক, মোটামুটি রাত্রিবেলা খাওয়া তো হয়ে যাবে ভালোভাবেই। আর দুটো ডিম দিলে ভালো হতো এটাতে, মানে টিফিন টিপে করে যদি বসাতাম না ভালো হতো। এটা সিঙ্গেল ডিম দিয়ে করেছি তো, মিডলটা একটুখানি মনে হচ্ছে না নরম মতো আছে, কাঁচা নয় নরম মতো আছে একটু, আর একটু সেদ্ধ হলে ভালো হতো। এরকম পিস পিস করে মানে ডিমগুলো না প্রত্যেকটা উঠে যাবে, আর পুরো এটা থেকেই উঠে পড়তো। নিচটা দেখছি একটুখানি তোমার জড়িয়ে গেছে কীভাবে, মানে নরম আছে বলে একটু জড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ? এইভাবে কেটে কেটে কিরম পড়ছে। এইরকমভাবে চিলিতে দিয়ে খেললো না, আর এইভাবে চিলি করলেও খুব ভালো লাগে ডিমের। গিয়ে প্রিয়াঙ্কায় কমেন্ট করে জানিয়েছিল যে বাড়িতে চিলি ডিম করেছে, আমাকে একদিন বানাতে বলছিল। এ দেখো দেখানো হয়ে গেল। আর একটা চিলি ডিম হয়, সেটা হচ্ছে ডিমটাকে সেদ্ধ করে মানে পিস পিস করে কেটে ওইভাবেও হয়, এইভাবেও করে, এইটাও খেতে ভালো লাগে, খারাপ লাগে না। এই ডিমের মধ্যে দিয়ে দেবো এইসব যা কুচো ফুচো বেরোচ্ছে সব একবারে দিয়ে ফুটিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। বাকি যেটা রইলো ওটা আমি চেঁচে মুচে খেয়ে নেবো। তো চলো এটা একটু ফুটিয়ে নিই, ব্যাস এটা একটু টকবক করে ফুটিয়ে যাচ্ছে। এবার তুমি নাবিয়ে রুটি দিয়ে খেলেই ব্যাস একদম ইয়াম্মি ইয়াম্মি খাওয়া হয়ে যাবে ব্যাপারটা। আর দেখো না কি সুন্দর কালারটা হয়েছে দেখছো, একদম মানে সাদা সাদার মতো দেখতে লাগছে, আর চিলি চিকেনটা তো লাল লাল কালার হয়েছে, দারুণ সুন্দর লাগছে দেখতে।
রান্নার কাজ কমপ্লিট, রুটি হয়ে গেল, চিলি চিকেনটার মধ্যেই ডিমগুলো ফাটিয়ে দিয়ে রান্না হয়ে গেল। আজকে দিনটা ভালোভাবে ম্যানেজ হয়ে গেল আর কি। তো চলো আমি বাটিটা চেঁচে চেঁচে খাচ্ছিলাম, ডিমটা রয়েছে তো ভালোই লাগছে। ওর মধ্যে একটু গোলমরিচ দিয়েছিলাম, একটু নুন দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে বাটিটার মধ্যে তেল মাখিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। ওটার মধ্যে দুটো ডিম দিলে আর একটা টিফিন টেপে করে বসালে জিনিসটা আর একটু ভালো হতো, মানে আর একটু সেদ্ধটা হলে মিডিলটা মানে একটুখানি দেখছিলাম নরম আছে। যাই হোক চিলি চিকেন তো ওর মধ্যে পড়ে গেছে তো ঠিক হয়ে যাবে খেতে, ভালোই লাগবে খেতে। এর আগেও আমি একবার বানিয়েছিলাম, তখন ভিডিও করতাম না মনে হয়, এক বছর হলেও তো ভিডিও করছি, তখন একবার তার আগে একবার বানিয়েছিলাম এরকম করে, তো খুব ভালো খেতে হয়। বড্ড মশা গো আমাদের এখানে, দাঁড়াতে দেয় না, দাঁড়ালে এখানে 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 সেখানে সেই এরমভাবে ঘষতে হবে, করতে হবে, যেন বিরক্ত। ক্যামেরা অন থাকে তারপরে আমাকে এইভাবে করতে হয়, এত কটাস করে কামড়ে দিয়ে পুটুস করে উড়ে পালাবে কি ওই ছোটো ছোটো একদম এগুলো মশাগুলো, সে কী বলবে, তা হুলটা একদম পুট করে ফুটতে দেবে, নিয়ে এবার জ্বালা যন্ত্রণায় ছটপট করো আর কি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তনু আসছে পড়ে, এখনও আসেনি, আসলে খেতে বসবো।